Bagerhat এর রামপালে বিদেশি মুরগির খামার করে ব্যাপক সাড়া ফেলেছেন এক কলেজ শিক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি বছরে আয় করছেন মোটা অঙ্কের অর্থ। এমন উদ্যোক্তাকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। Bagerhat প্রতিনিধি জামাল হোসেনের রিপোর্ট জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
বসতবাড়ির কাছে একটি টিনশেড ঘরে তৈরি করা হয়েছে ছোট্ট খামার। পৃথক শেডে রয়েছে সিল্কি, হামবার্গ, সিরবার, ব্রাহ্মা, কসমা, ফাইটার, রিংনেক সহ প্রায় পঁচিশ প্রজাতির বিদেশি মুরগি, যার কোনোটির ওজন পাঁচ কেজি, আবার কোনোটির পাঁচশো গ্রাম। বিদেশি প্রজাতির এই মুরগির খামারটি গড়ে তুলেছেন Bagerhat এর রামপাল উপজেলার মল্লিকবের ইউনিয়নের ফয়সাল আহমেদ শুভ। অনার্স দ্বিতীয় বর্ষে পড়ুয়া এই শিক্ষার্থী শখের বশেই শুরু করেন শৌখিন মুরগি পালন। তবে সময়ের চাহিদা বাড়তে থাকায় বাণিজ্যিকভাবে গড়ে তোলেন শুভ এগ্রো নামে বিদেশি মুরগির খামার। পাঁচ বছর আগে বাবা সাইফুল ইসলামের কাছ থেকে মাত্র তিন হাজার চারশো টাকা নিয়ে শুরু করেছিলেন খামার। এই খামার থেকে ফয়সাল আহমেদের বছরে আয় এখন পাঁচ লাখ টাকা।
আমার ছেলে শুভ পড়াশোনা করতেছে, ফাঁকে একদিন আমার কাছে বলল যে আব্বা আমি শৌখিন মুরগির ব্যবসা করব। এখন সে অনেক মুরগি বাচ্চা ফুটায় এবং সেল করে।
পড়ালেখার পাশাপাশি যে বাড়তি কিছু ইনকাম হলো, নিজের পকেট খরচটা চললো এবং পরিবারকে কিছু সাপোর্ট দিতে পারলাম, এরকম চিন্তাধারা থেকেই খামারটা শুরু করছিলাম। এখানে বছরে আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকা এখান থেকে আমার সব কিছু বাদ টাদ দিয়ে ইনকাম থাকে।
তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আশেপাশের অনেক বেকার যুবক গড়ে তুলেছেন বিদেশি মুরগির খামার।
পরবর্তীতে ইচ্ছা আছে যে আমি ওর মতো করে এরকম বড় পরিসরে একটা খামার তৈরি করব।
আমার কাছে খুবই অবাক লাগে, আমি আগে এত প্রজাতির বিদেশি মুরগি কখনো দেখিনি।
শুভর এমন সাফল্যকে বেকার যুবকদের জন্য দৃষ্টান্ত হিসেবে দেখছেন জেলা প্রশাসক।
তার যদি কোনো আর্থিক সহায়তা লাগে, এখানে কিন্তু বিভিন্ন দপ্তর আছে, তাকে বিভিন্ন ঋণ দিতে পারবে, তাকে সহায়তা করতে পারবে, এমনকি প্রশিক্ষণেরও ব্যবস্থা করা যাবে। সে যদি এগুলো চায় আমাদের সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তার এই সকল বিষয়ে সার্বিক সহযোগিতা করার জন্য।
বেকারত্ব দূর করতে চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তাদের এভাবে এগিয়ে আসার মাধ্যমে তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান, এমনটাই প্রত্যাশা সবার। Jannatul Ferdousi, G T V news.